আমি ডাক্তার মোহাম্মদ শাখাওয়াত আলম, আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শিশু হৃদরোগ বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত। আমরা এবার একটু আলোচনা করতে চাই, একটি বাচ্চা যখন জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করে আসলে চিকিৎসা ব্যবস্থাটা কি, এবং এই মেসেজটি যখন বাবা মাকে দেওয়া হয় যে তার বাচ্চাটি জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ হার্টের ভিতরে ছিদ্র আছে কিংবা তার যে হার্টের ভিতরে যে ভালভগুলি থাকে সেগুলো সরু, কিংবা যে রক্তনালীগুলো আছে সেগুলো সরু, কিংবা দেখা যাচ্ছে কি যে জটিলতর জন্মগত হৃদরোগ বা নীলাভ জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ তার একদিকের ভালভ তৈরি হয় নাই, কিংবা হার্টের মাঝখানে যে পর্দাটা থাকে সেই পর্দাগুলোই দেখা যাচ্ছে তৈরি হয় নাই, কিংবা দেখা যাচ্ছে যে রক্তনালীগুলো উলটপালট, যে রক্তনালীটা যে চেম্বার থেকে ওঠার কথা সেটা না উঠে অন্য চেম্বার থেকে উঠেছে, কিংবা দেখা যাচ্ছে কি যে পুরা চেম্বারগুলোই যেটা যে পাশে থাকার কথা ছিল সেই পাশে না থেকে অন্য পাশে উল্টা পাশে আছে। সেই সব ক্ষেত্রে দেখা যাচ্ছে কি তার চিকিৎসা ব্যবস্থাগুলো কি হবে সেটা নিয়ে বাবা মারা অত্যন্ত শঙ্কিত থাকে, দ্বিধান্বিত থাকে, কোথায় যাবে, কোথায় গেলে তার বাচ্চার জন্মগত হৃদরোগের সঠিক চিকিৎসাটা পাবে। এখন দেখা যাচ্ছে যে একটি বাচ্চা যদি জন্মের পরেই তার জন্মগত হৃদরোগের সিমটমগুলো প্রকাশ পায় অথবা জটিলতর জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করে, তাহলে তাকে তখন থেকেই চিকিৎসা ব্যবস্থা শুরু করে দিতে হয়। যখন একটা বাচ্চা নীলাভ জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করে কিংবা জটিলতর জন্মগত জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করে, তাদের সাধারণত সার্জারিটাই মূল চিকিৎসা, অর্থাৎ তাদেরকে ওপেন হার্ট সার্জারি করে তাদের চিকিৎসা করতে হয়। কখনো কখনো আমরা ওইসব বাচ্চাদের জন্মের পরপরই অপারেশন করে থাকি, আবার কখনো কখনো দেখা যাচ্ছে কি কিছু সময় অপেক্ষা করি যাতে বাচ্চাটা একটু বড় হয়, বড় হলে বা ওজনটা একটু বেশি হয় তখন ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করে থাকি, কিন্তু তাদের সার্জারি লাগবেই, তাদেরকে আমাদেরকে সার্জারির জন্য পাঠাতেই হবে। এইসব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু ইমিডিয়েট ব্যবস্থাপত্র নেওয়ার থাকে, যেমন সে যে নীলবর্ণ ধারণ করছে তার কারণ হচ্ছে যে তার ভিতরে যে ছিদ্রগুলো থাকছে সেই ছিদ্রগুলো কিংবা যে রক্তনালীগুলো থাকছে সেগুলো ওলট পালট থাকে, কিংবা ছিদ্রগুলো বড় থাকে, কিংবা অক্সিজেনওয়ালা রক্ত এবং অক্সিজেন ছাড়া যে রক্তগুলো দুই ধারায় বহমান থাকে সেগুলো মিক্সিং হয়ে যাচ্ছে। আবার যদি তাকে হার্টের ছিদ্রটা যদি ছোটো হয় কিংবা অতটা জটিলতর না হয় তাহলে তাকে দেখা যাচ্ছে ইন্টারভেনশনের মাধ্যমেও, ডিভাইস পরানোর মাধ্যমেও হার্টের ছিদ্র বন্ধ করে দিয়েও চিকিৎসা করা যায়। এবং এই চিকিৎসা পদ্ধতিগুলো দেখা যাচ্ছে যে এখনও ঢাকা কেন্দ্রিক কিংবা এখনও সারা দেশে ওইভাবে ছড়িয়ে পড়ে নাই।
তাহলে আমরা চিন্তা করতে পারি কোথায় কোথায় এই চিকিৎসাগুলো পাওয়া যায়। যেমন সরকারিভাবে যদি আমরা বলি তাহলে দেখা যাচ্ছে কি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, জাতীয় হৃদরোগ, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন, বারডেম হাসপাতাল কিংবা সিএমএইচ, কিংবা আমরা যদি প্রাইভেট হাসপাতালগুলোর কথা বলি, আমাদের বিআরবি হাসপাতালেও এখন দেখা যাচ্ছে যে আমরা হৃদরোগ নির্ণয় থেকে শুরু করে আমরা তাদেরকে সঠিক চিকিৎসা দিতে পারি এবং বিআরবি হাসপাতালেও এই রকম জন্মগত হৃদরোগের চিকিৎসার প্রতুলতা রয়েছে।